অনেকদিন পর মেয়েকে নিয়ে বের হলাম একটু ঘোরাঘুরি করার জন্য। তো কোথায় যাব আর কি করব সেটা এখন পর্যন্ত জানি না, মানে আপনাদের ভাইয়া নিয়ে যাবে, তো কোথায় নিয়ে যাবে সেটা আমি বলতে পারছি না। তো কোথায় যাব, কি কি করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর এটা ছিল প্রায় সন্ধ্যা সন্ধ্যা মানে সন্ধ্যা হয়নি কিন্তু বিকালের পর পর হঠাৎ করেই আসলে আপনাদের ভাইয়া বলছিল যে রেডি হতে চলো কোথাও থেকে ঘুরে আসি। তো রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর মাঝখানে হচ্ছে বাইকের চাকার কিছু একটা হয়েছিল, তো সেটাকে একটু ঠিক করে নিল। দেন এই তো চলে যাচ্ছি। তো কোথায় যাব না যাব সেটা আপনাদের ভাইয়া কিছু বলেনি, মানে আমাদেরকে নিয়ে যাবে। তো এই তো চলে আসছি। আর আমাদের আজকে নিয়ে আসছে হাতির ঝিল। আস্তে আস্তে একদম রাতই হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন একদম অন্ধকার হয়ে গেছে। আর এত বেশি জমজমাট ছিল, মানে অনেক বেশি মানুষ ছিল। আর এখানে আমি একটা জিনিস দেখে মানে অবাক হলাম যে এখনো মানুষ এগুলো বিশ্বাস করে। মানে কি বলবো, এখানে একজন সাধু বাবা বা কি ওনারা, মানে এখানে কি শুধু হিন্দু আসে বা নাকি মুসলিমরাও আসে সেটাও আমার জানা নেই। কিন্তু দেখলাম যে অনেক বয়স্ক মানুষরা এইসব বিশ্বাস করে আর এখানে আসছে, মানে কি কি করছে এগুলো দেখে আমার কাছে অবাকই লাগলো। যাই হোক, গাড়ি পার্কিং করে চলে আসছি ভিতরের সাইডে। আর এখানে হচ্ছে অনেক স্টল ছিল, মানে বিভিন্ন ধরনের ফুড, তারপর হচ্ছে অনেক কিছু ছিল, মানে অনেক আইটেম ছিল। তো আপনাদের ভাইয়া একটু গিয়েছে মানে দেখতে যে কি কি আইটেম কোন স্টলে মানে ভালো পাওয়া যাবে, তো সেগুলো দেখতে গিয়েছে। আর আমরা এখানে হচ্ছে দাঁড়িয়েছিলাম। দেন হচ্ছে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো আমার মেয়ে তো এখানে এসে প্রচুর খুশি, মানে এত মানুষ, তারপর হচ্ছে পুরো মেলার মতো বসে, মানে বিভিন্ন ধরনের জিনিস, অনেক খেলনার স্টল ছিল, তারপর সাজগোজের স্টল ছিল, তো একদম পুরো মেলাই বলা চলে। আর হচ্ছে আমার মেয়ে পুতুল দেখে অনেক বেশি খুশি হয়, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা কখনো ওকে পুতুল কিনে দেই না, কারণ পুতুল ঘরে থাকলে সেখানে ফেরেশতা আসে না। তো আমরা হচ্ছে পুতুল পছন্দ করি না, সেই কারণে পুতুল কিনেও দেই না। এমনিতে বাদ বাকি যা চায় ও সেটাই কিনে দেওয়া হয়, শুধুমাত্র পুতুল ছাড়া। তো তারপরেও ওকে হচ্ছে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন মানে একটা মেলা চ- বলা চলে। আর এই জায়গাটা আমি দেখেছি যে সবসময় অনেক বেশি জমজমাট থাকে। তো আমরা হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম, ওর বাবা মানে আপনাদের ভাইয়া হচ্ছে ওকে হাতি দেখাচ্ছিল। তো হচ্ছে এখানে এসে অনেক বেশি মানে খুশি হয়ে গেছে হাতি দেখে। যদিও বা এটা ছিল একটা মূর্তি হাতি, কিন্তু ও ভাবছিল যে সত্যিকারের হাতি। তারপর হচ্ছে কিছুক্ষণ থেকে আমরা চলে আসছি যে কিছু খাওয়া দাওয়া করে দেন হচ্ছে আবার কিছুক্ষণ হাঁটাহাঁটি করব সেই কারণে। আর এখানে এসে আমরা বসে পড়েছি, আর আপনাদের ভাইয়া গিয়েছে অর্ডার দিতে। আর আমার মেয়ে বলে দিয়েছে আজকে ও পিৎজা খাবে, তো ওর জন্য হচ্ছে পিৎজা নেওয়া হবে।
আর আমরা হচ্ছে টুকটাক জিনিস খাবো। আর হচ্ছে আমরা কখনো কোথাও গেলে এক আইটেম মানে একটার বেশি নেই না, কারণ আমরা হচ্ছে এক আইটেম একটাই নেই, কারণ বিভিন্ন আইটেম ট্রাই করা যায় তাহলে। আর না হয় এক আইটেম দেখা যায় যে দুই তিন ভাবে নিলে আহ, ওইটা দিয়ে পেট ভরে যায়, অন্য আর আইটেম ট্রাই করা হয় না। তো এখানে হচ্ছে আমি দোসা নিয়ে নিয়েছি। আমি বলতে মানে আমি নিয়েছি পছন্দ করে, কিন্তু খাবো হচ্ছে সবাই মিলেই। তো এইভাবে হচ্ছে খাওয়া দাওয়া করি। তো দোসাটা অনেক বেশি টেস্টি ছিল আর প্রাইস অনুযায়ী অনেক বেশি ভালোও ছিল। এটার প্রাইস মেবি অ্যারাউন্ড একশো থেকে দেড়শো টাকার মধ্যেই হবে। তো এই তুলনায় হচ্ছে দোসাটা অনেক বেশি ভালো ছিল। দোসার সাথে ছিল ঘুগনি, চাটনি প্লাস হচ্ছে এক ধরনের হোয়াইট সস। তো এই হোয়াইট সসটা আমার মেয়ে অনেক বেশি পছন্দ করেছে, ও হচ্ছে হোয়াইট সস দিয়েই খেয়েছে। দেন আমার মেয়ের জন্য এখানে পিৎজা অর্ডার দেওয়া হয়েছে, আর এটা ছিল উডেন ফায়ার পিৎজা। তো এটা হচ্ছে একদম সরাসরি লাইভ ওনারা ফায়ার করে। আর এই পিৎজাগুলো দেখতে অনেক বেশি ইয়াম্মি ছিল। তো এটার প্রাইস ছিল অ্যারাউন্ড দুইশো থেকে তিনশো টাকার মধ্যে। মানে সবগুলো তো আপনাদের ভাইয়াই অর্ডার দিয়েছে, আমি এক্সাক্ট আসলে প্রাইসটা জানি না। তো আমি যতটুকু আর কি শুনেছি, তো ওনারও এখন তত একটা মনে নেই যে প্রাইসটা কত ছিল। তবে যতটুকুর মধ্যে ছিল আমি ততটুকু বলে দিলাম। তো এখানে হচ্ছে তিনশো টাকার ভিতরেই ছিল এই পিৎজাটার প্রাইস। আর এই প্রাইজে পিৎজাটা অনেক বেশি টেস্টি, অনেক বেশি ইয়াম্মি ছিল। পিৎজার মধ্যে মাংস প্লাস হচ্ছে চিজের কোয়ান্টিটি অনেক বেশি ভালো ছিল। সাথে হচ্ছে আমরা ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, আর ড্রিঙ্কস আমি নিয়েছি হচ্ছে মিন্ট লেমনেড। তো এটার টেস্টটাও অনেক বেশি ভালো ছিল। আর এটার প্রাইসটা আসলে কত ছিল সেটা আমার এখন আপাতত মনে নেই, সে কারণে আমি বলতেও পারছি না। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমার মেয়ে আবার বলছিল হাতি দেখবে, তো এই কারণে আবার হাতির কাছে চলে আসলাম। আর আমার মেয়ে হচ্ছে কিছু প্রশ্ন করছিল, মানে বলছিল যে হাতিগুলো কেন দাঁড়িয়ে আছে, হাতিগুলো হাঁটছে না কেন, তারপর হাতিগুলোকে কেন এখানে আটকিয়ে রাখা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে। মানে ও ভাবছিল এগুলো হচ্ছে সত্যিকারের হাতি, তো সেই কারণে বলছিল যে হাতিগুলো নাড়াচাড়া করছে না কেন, হাঁটছে না কেন। দেন বললাম যে এগুলো হচ্ছে বানিয়ে রেখেছে, আর এগুলো হচ্ছে নড়াচড়া করে না, আর এগুলো হচ্ছে এইভাবেই থাকে। তারপরও ও আসলে ভাবছে যে না এগুলো হচ্ছে সত্যিকারের হাতি, সেই কারণে সামনে গিয়ে আবার ভয়ে চলে আসে। তো এখানে হচ্ছে কিছুক্ষণ থেকে আমরা আবার হাঁটছিলাম। তো দেখলাম যে একটা মামা হচ্ছে এখানে পানিপুরি বিক্রি করছিল, আর এগুলোকে বলা হয় যে ইন্ডিয়ান পানিপুরি মেবি। অনেক ধরনের টক থাকে। তো আপনাদের ভাইয়া আমাকে এখানে নিয়ে আসছে, মানে নাগামরিচের যে টকটা আছে সেটা দিয়ে খাওয়াবে। আর নাগামরিচের টকটা মানে নাগামরিচ মানে কি বলবো ব্লাস্ট, এত বেশি ঝাল ছিল, মানে আমি হচ্ছে প্রচন্ড পরিমাণে ঝাল খেতে পারি।
কিন্তু এই টকটা ছিল প্রচণ্ড পরিমাণে ঝাল। তা আমার কাছেই অনেক বেশি ঝাল লেগেছে। তারপরেও হচ্ছে আমি খেয়েছি। এই তো ফার্স্ট বার হচ্ছে আমাকে দিয়েছে। তো আমার খাওয়ার পর মানে অনেক ঝাল লেগেছে, কিন্তু অনেক বেশি ভালোও লেগেছে। যারা আসলে ঝাল খেতে পারে না তারা মানে ট্রাই করাটা একদমই বোকামি আমি বলবো, মানে অনেক বেশি ঝাল ছিল। তারপরেও হচ্ছে আমি দুইটা খেয়েছি, আমার কাছে ভালোই লেগেছে। তারপর চলে আসছিলাম চুড়ির দেখতে, যে কিছু চুড়ি কিনবো। তো আমার হচ্ছে তেমন একটা পছন্দ হয়নি। আর আমার মেয়ের জন্য দেখেছিলাম যেটা, সেটার হচ্ছে আমি ওর সাইজ পাইনি, তো সেই কারণে আর নেওয়া হয়নি। আর এখানে হচ্ছে খেলনা দেখছিলাম কিছু। আমার মেয়ের প্রচুর খেলনা আছে এখনো, মানে ইনটেক অনেক খেলনা আছে, সে কারণে আর খেলনা কিনিনি। তো এখানে হচ্ছে আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুতুল দেখছিল। আর হচ্ছে আবার আসার সময় এই আইসক্রিমগুলো দেখলাম। আর এই আইসক্রিমগুলো দেখলেই খেতে মনে চায়, আর ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলা প্রচুর খেয়েছিলাম এই আইসক্রিম। তো এখন হচ্ছে আইসক্রিম খেতে খেতে বাসায় চলে আসবো। আর আপনাদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।